Federal Reserve chair Jerome পাওয়েলের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের রেষারেষিতে বিশ্ববাজারে ডলারের শক্তি কমে যাবে বলে আশঙ্কা জানিয়েছেন the wealth অ্যালায়েন্সের প্রেসিডেন্ট এরিক ডিটন। মঙ্গলবার রয়টার্সকে কথা জানান তিনি। পাওয়েলকে সরিয়ে ট্রাম্প যেসব কথা বলছেন তার পরিণতিও ভালো হবে না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে সুদের হার কমানো নিয়ে দর কষাকষিতে অর্থনীতিকে নাজুক অবস্থায় ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
সুদের হার কমিয়ে আনতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অব্যাহত চাপের মুখে থেকেও ধীরে চলার নীতিতেই আছেন ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েল। অবিলম্বে সুদের হার 1% নামিয়ে আনার নির্দেশ পাওয়ার পরও বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপের কারণে আমেরিকার অর্থনীতিতে কেমন প্রভাব পড়বে তার উপর নজর রাখতে চান পাওয়েল। এরই মধ্যে পাওয়েলকে ফেডারেল রিজার্ভের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প।
Inflation is dead. It's dead. We have a bad Fed chairman, really bad.
Annex wealth ম্যানেজমেন্টের প্রধান অর্থনীতিবিদ রায়ান জ্যাকবসন জানান, এখনই সুদের হার 1% পর্যন্ত নামানো হলে দেশের অর্থনীতি কঠিন পরিস্থিতির মুখে পড়তে পারে। ফেডারেল রিজার্ভ বছর শেষে সুদের হার কমানোর চেষ্টা করলেও ট্রাম্পের নির্দেশ অনুযায়ী সুদের হার কমিয়ে আনা যাবে কিনা তা নিয়ে সংশয় আছে বলেও জানান তিনি।
I think that the Fed is likely to start cutting rates once again later this year, but I'm not sure if they're ever going to need to get as low as 1%.
সুদের হার কমানো নিয়ে দর কষাকষি দেশের অর্থনীতিকে নাজুক অবস্থায় ফেলতে পারে বলেও আশঙ্কা জানান জ্যাকবসন। বলেন, আগামীতে মন্দা পরিস্থিতির সৃষ্টি হলে সুদের হার শূন্যে নামিয়ে আনতে হতে পারে। এসব বিবেচনায় ফেড চেয়ার সঠিক পথেই আছেন বলে মনে করেন তিনি।
A deep recession, some sort of financial catastrophe, or deflation. And I don't think that we have any of those scenarios on the horizon.
এদিকে বেকারত্বের হার 4.1% হলেও দেশের অর্থনীতির গতিপথ সঠিক দিকে আছে বলে মনে করেন the wealth অ্যালায়েন্সের প্রেসিডেন্ট এরিক ডিটন। সুদের হার কমানো বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে সতর্ক হওয়ার পরামর্শও দেন তিনি। ফেডারেল রিজার্ভের চেয়ার হিসেবে জেরোম পাওয়েল সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান ডিটন। বলেন, ফেব্রুয়ারির পর জুন মাসে দেশে মূল্যস্ফীতির হার সর্বোচ্চ হলেও পাওয়েলের ধীরে চলো নীতি সমর্থনযোগ্য। পাওয়েলকে সরিয়ে দিতে প্রেসিডেন্ট ট্রাম্প যেসব কথা বলছেন তার পরিণতি ভালো হবে না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, পাওয়েলের বদলে কোনো ইয়েসম্যানকে দায়িত্ব দিতে চাইছেন ট্রাম্প। ফেডারেল রিজার্ভের স্বাধীনতায় হস্তক্ষেপ করলে বিশ্ববাজারে ডলারের শক্তি কমে যাবে বলেও মন্তব্য করেন ডিটন। ট্রাম্পের আগেও ফেডারেল রিজার্ভের বিরুদ্ধে নিক্সন সহ বেশ কয়েকজন প্রেসিডেন্ট উঠে পড়ে লেগেছিলেন জানিয়ে তিনি বলেন, অন্য প্রেসিডেন্টের চেয়ে ট্রাম্পের বাস্তবতা আলাদা। সতর্ক না হলে প্রেসিডেন্ট ট্রাম্প বড় ধরনের বিপদে পড়বেন বলেও আশঙ্কা জানান তিনি। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।